আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাফিউল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি লেকচারে। আজকে লেকচারটি হচ্ছে আমাদের স্ট্রেইনের সেকেন্ড লেকচার। আমরা আজকে ফার্দার আরও কয়েকটা ম্যাথ করবো এবং দেখার চেষ্টা করব যে ম্যাথগুলো আমরা কীভাবে সলভ করতে পারি। তো আমরা এখন যে ম্যাথটা করবো সেটা হচ্ছে আমাদের সিঙ্গার অ্যান্ড প্যাটেল বইয়ের প্রবলেম 212। আমরা এই ম্যাথটা দেখি। এখানে বলছে যে the rigid bar ABC shown in the figure P212 is hinged at A. এখানে একটা হিঞ্জ সাপোর্টে এখানে একটা বার সেটা কি এখানে রাখা হয়েছে এবং supported by a steel rod at B. এখানে আমরা একটা বি একটা পোর্শন দেখতে পাচ্ছি এবং এখানে হচ্ছে আমার স্টিল রড দ্বারা, এই যে এখানে যে একটা রড দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা স্টিলের রড এবং এটা হচ্ছে আমার সেই বি সাপোর্ট হিসেবে কাজ করতেছে। Determine the largest load P. আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সি বিন্দুতে পি নামে একটা লোড আছে এবং সেই লোডটা আমরা জানি না। আমাদেরকে সেই পি লোডটাই বের করতে বলেছে যে can be applied at C if the stress in the steel rod is limited to 30 KSI। আমার স্টিল রডের স্ট্রেসের লিমিট দিয়েছে 30 KSI R vertical movement of the end C must not exceed 10 inch. মানে আমাকে বলেছে যে এই সি এর যে আমার ভার্টিক্যাল মুভমেন্ট, এখানে যে একটা পি ফোর্স দেওয়া হচ্ছে, ফোর্সটা দিলে কি হবে? আমরা যদি রড এরকম একটা জিনিস চিন্তা করি, আমার যদি এরকম পি একটা ফোর্স কাজ করে তাহলে কি হবে? লাস্টের দিকটা এরকম বেঁকে যাবে না? এই যে এরকম একটা বেঁকে যাবে। তো বেঁকে গেলে যে তার আগের যে পার্টটা, আগের পার্ট থেকে সে কতটুকু নিচে নেমেছে সেটার একটা লিমিট আমাকে এখানে দিয়েছে, সেটা হচ্ছে আমার 0.1 ইঞ্চ। অর্থাৎ এটা নিচে গিয়ে সর্বোচ্চ 0.1 ইঞ্চ সে হচ্ছে নিচু হতে পারবে, এটা আর কি আমাকে লিমিট দিয়েছে। তো আমাকে এখন তাহলে পির ভ্যালুটা বের করতে হবে। এই ম্যাথটা করার ক্ষেত্রে আমাদের আগে ম্যাথটার একটু কনসেপ্ট বা কনটেক্সট দুইটাই বুঝতে হবে যে ম্যাথটা আসলে কিভাবে কি করে এবং ম্যাথটা আমাদের কি বলতে চায়। আমরা যদি এই স্ট্রাকচারটার দিকে একটু তাকাই, আমরা স্ট্রাকচারের দিকে তাকালে দেখতে পাবো যে এখানে একটা সাপোর্ট আছে, এ সাপোর্ট, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটা স্টিলের বার দেওয়া, মানে স্টিলের একটা রড। এই রডটা দেওয়ার উদ্দেশ্যটা কি? এই রডটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই নিচের রডটা যখন সাম সর্ট অফ ফোর্স দিয়ে এটাকে নিচের দিকে টানবে, তখন আমার এই রডটাই মূলত কি হবে? এলঙ্গেশন হবে, অর্থাৎ এটাই বড় হয়ে যাবে। এই রডটা এখন যতটুকু আছে যেটা, এই জিনিসটা আরও নিচে নামবে এবং নিচে নেমে বড় হবে। বড় হওয়ার ফলেই আমার কি লাস্টের এই কর্নারে একটা এরকম বেন্ডিং এর মতো একটা মুভমেন্ট চলে আসবে। এই জিনিসটাই মূলত এখানে বুঝিয়েছে। তো আমার এই জন্য এখানকার যে এলঙ্গেশন সেটাও আমার বের করতে হবে। তো আমরা ম্যাথ করতে করতে জিনিসটা আরও ক্লিয়ার হবো। আমরা ম্যাথে আসি যে free body diagram of the আমাদের এইটুক পোর্শন আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি। এদিকে এ সাপোর্ট, এখানে 2 ফিট, এখানে বি, বির এখানে আমার কি কাজ করতেছে? পি অফ এস টি, মানে আমার একটা স্টিলের যে এখানে যে স্টিলের বারটা আছে সেই বারটা উপরের দিকে একটা সাপোর্ট, সরি উপরের দিকে একটা ফোর্স কাজ করতেছে আমার স্টিলের। এখানে আমার 3 ফিট এবং এখানে হচ্ছে আমার সেই সি বিন্দুটা, যেখানে পি হচ্ছে আমার লোড নিচের দিকে কাজ করতেছে। পি লোডের ক্ষেত্রে আমাকে এখানে বলে দিয়েছে যে 0.1 ইঞ্চ এখানে আমার নিচে স্যাক করতে পারবে। তাহলে আমি সেই বরাবর ছোট করে এঁকে ফেলেছি, 0.1 ইঞ্চ সে নিচে স্যাক করে ফেলেছে। ভালো কথা, যে এটা হচ্ছে আমার সেই বিন্দুটাই, যে এই বিন্দুটা। তো এখন এখানে সে এতটুকু স্যাক করেছে, তাহলে এই স্যাগের পিছনে তো এই স্টিলের যে এলঙ্গেশন বা স্টিলের যে deformation সেটাই দায়ী। তো স্টিলটা তাহলে কতটুকু বেড়েছে সেটা এখন আমার বের করতে হবে। সেটা বের করার জন্যই আমরা হচ্ছে এখন সিমিলার ট্রায়াঙ্গেলের মেথডটা ইউজ করব। সিমিলার ট্রায়াঙ্গেল মেথডের মাধ্যমে আমরা মূলত ফার্স্টে এইটুকু, দেন আমরা হচ্ছে একদম এইটুকু হিসেব করে আমাদের যে সিমিলার ট্রায়াঙ্গেলের মাধ্যমে এলঙ্গেশন কত সেটা আমরা বের করতে পারবো।
তো তার আগে আমরা হচ্ছে এখন সব একটু বেসিক কাজগুলো করে নিই, যে আমাদের হচ্ছে মোমেন্ট বের করতে হবে, মোমেন্ট অন এ, মোমেন্ট অন এ, এটা হচ্ছে আমার এ মোমেন্ট। তাহলে মোমেন্ট অন এ করলে আমরা দেখতে পাচ্ছি 5P is equals to 2P of steel. কীভাবে? কারণ এই যে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে এখানে ফোর্স, এটা ক্লকওয়াইজ, এখান থেকে ডিস্টেন্স 5 ফিট, তো 5P, আর মাইনাস হবে হচ্ছে আমার এই উপরের দিকে P of ST, P of steel, আর এটুকু ডিস্টেন্স 2, তাহলে P of ST into 2, এটা মাইনাস, তো এটা মাইনাস হলে এই সাইডে এসে প্লাস হয়ে গিয়েছে এবং সেটাকে 2P লেখা হয়েছে। তো এখন পি is equals to আমরা পাই 0.4 পি অফ স্টিল, তাহলে 0.4 পি অফ স্টিল। এখন আমরা পির ক্ষেত্রে আমরা যে স্ট্রেসের যে চ্যাপ্টার সেখানে আমরা কি শিখেছিলাম, যে স্ট্রেসের ক্ষেত্রে পির যে সূত্র অর্থাৎ ফোর্সের যে সূত্র সেটা হচ্ছে স্ট্রেস ইন্টু এরিয়া। তো আমার এখন যদি আমি স্টিলের স্ট্রেস লিমিট এবং স্টিলের এরিয়াটা জানি তাহলে আমি স্টিলের উপর প্রযুক্ত যে লোডটা সেটাও বের করতে পারবো। তো স্টিলের এরিয়াটা আমার এখানে দেওয়া আছে 0.5 ইঞ্চি স্কোয়ার, স্টিলের যে স্ট্রেস এলিমেন্ট হচ্ছে আমার এখানে দেওয়া, সরি এখানে না, এখানে তো ইর ভ্যালু দেওয়া, এখানে দেওয়া 30 KSI। তো আমরা সেটাই করবো, আমরা কোনো ঝামেলা করবো না, সেই ভ্যালুগুলো বসিয়ে দেবো। বসিয়ে দিলে আমার পির ভ্যালু চলে আসছে 6 KIPS। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে ফার্স্টে যে কথাটা বলছিলাম যে সিমিলার ট্রায়াঙ্গেল মেথডে আমরা এলঙ্গেশন অফ স্টিল এটা বের করবো। তো সিমিলার ট্রায়াঙ্গেল মেথডের জন্য এইটুকু ডিস্টেন্স আমরা জানি হচ্ছে কত, আমাদের ডেল্টা অফ স্টিল, আর আমাদের এটুকু ডিস্টেন্স হচ্ছে 2 ফিট, সেটা লিখেছি delta of steel divided by 2 feet. এরপর আমরা লিখবো এইটুকু ডিস্টেন্স, সেটা হচ্ছে আমাদের 0.1, এবং এইটুকু ডিস্টেন্স হচ্ছে আমাদের কত 5 ফিট, তাহলে 5। হিসাব করে আমরা পাচ্ছি যে আমাদের এলঙ্গেশনের ভ্যালু আসতেছে 0.04 ইঞ্চ, অর্থাৎ এই যে এইটুকু ডিস্টেন্সটা এটুকু হচ্ছে আমাদের 0.04 ইঞ্চ। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের কি এলঙ্গেশনের জন্য আমাদের যে সূত্র ছিল সেই সূত্রে আমরা ভাগ করে দেবো PL by AE, ঠিক আছে। তো PL by AE তে আমরা যখন ভাগ করে দিচ্ছি আমরা কি পাচ্ছি যে এল এর ভ্যালুটা আমার দেওয়া আছে, এর ভ্যালু দেওয়া আছে, ইর ভ্যালু দেওয়া আছে, এই যে এল এর ভ্যালু, এর ভ্যালু, ইর ভ্যালু একদম সমান সমান করে তিনটা ভ্যালু দেওয়া আছে। আমাদের খালি বের করতে হবে পি অফ এস টি। তো পি অফ এস টি আমরা এখন বের করার চেষ্টা করি। আমরা পি অফ এস টি বের করতে গেলে দেখতে পাচ্ছি যে ভ্যালুগুলো বসানোর পরে আমাদের ভ্যালু আসতেছে হচ্ছে 12,083.33 পাউন্ড। এটা হচ্ছে আমার পি অফ এস টি এসেছে। তো এই পি অফ এস টির মাধ্যমে পি অফ এস টি যেহেতু আমি পেয়েছি, এখন পি অফ এস টির ভ্যালু ইউজ করে আমি কি করব, পির ভ্যালু আবার বের করব। তাহলে এখন কি করবো, এখন আমি মোমেন্ট অন এ নিব আবার, ঠিক আছে। আগের বার মোমেন্ট অন এ নিয়েছিলাম, সেম আগের বারের মতো মোমেন্ট অন এ নিব, আমার ক্যালকুলেশন সব সেম আসবে, জাস্ট খালি এই পি অফ এস টি। এখানে আগের বার কি করেছিলাম, আগের বার ডিরেক্ট স্ট্রেসের একটা ফর্মুলা বসিয়ে দিয়েছিলাম যে স্ট্রেস ইন্টু এ, এবার সেটা বসাবো না, এবার তার বদলে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে 12,083.33 পাউন্ড। এই ভ্যালুটা বসিয়ে দিলে আমার পির ভ্যালু চলে আসতেছে হচ্ছে 4.83 KIPS। তাহলে এখন কথা হচ্ছে যে আমরা কোন ভ্যালুটা নিব। এখানে আমাদের বুঝতে হবে যে কোন ভ্যালুতে আসলে কি হচ্ছে। এই ভ্যালুটা আমরা নেই যে 4.83, তাহলে হচ্ছে আমরা আমাদের যে প্রশ্নের যে ডিটারমাইন the largest লোডের কথা বলেছে সেটা আমরা ফুলফিল করতে পারবো। তো এখানে আমরা 4.83 ভ্যালুটা কেন নেব, কারণ আমরা যদি এর চেয়ে বেশি ভ্যালু নিয়ে থাকি তাহলে কি হবে, আমরা এই উপরের ক্যালকুলেশনটা বের করেছিলাম কিসের জন্য, ম্যাক্সিমাম স্ট্রেসের জন্য, কিন্তু আমরা কিন্তু এই নিচের যে লিমিটেশন যেটা 0.1 ইঞ্চ সেটার জন্য কিন্তু পির ভ্যালুটা আমরা তখন বের করিনি। তাহলে আমরা যদি এই ভ্যালুটা নিই তাহলে মেইনলি যে জিনিসটা বোঝাবে যে আমার রডটা আরও বেশি স্যাক করবে, অর্থাৎ এখানে যে আমার 0.1 ইঞ্চের লিমিটেশন এটা আর থাকবে না, হতে পারে এটা 0.12 ইঞ্চিতে নেমে যাবে, তাহলে আমার একটা হচ্ছে শর্ত ফেল করে যাবে। এই জন্য আমাদের এই দুটার মধ্যে সবচেয়ে লোয়েস্ট ভ্যালু যেটা আমরা সেটাই নিব। তো আমরা এখন সেকেন্ড ম্যাথে আসি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেকেন্ড ম্যাথটাও একটু সিমিলারই, বাট এবার হচ্ছে আমাদের দুইটা মেটাল দেওয়া হয়েছে, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে স্টিল। তো আমরা এটার ক্ষেত্রে দেখি কীভাবে সলভ করতে হবে।
The rigid bar AB একটা বার আছে, attached to two vertical rods as shown in figure P213। এই ফিগারটাতে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বার দিয়ে এই বিমটাকে অ্যাটাচ করা হয়েছে। Is horizontal before the load P is applied. মাঝখানে আমাদের এখানে একটা লোড পি অ্যাপ্লাই হচ্ছে। Determine the vertical movement of the P if its magnitude is 50 kilo newton. পির আমাকে একটা ম্যাগনিটিউড দিয়ে দিয়েছে 50 কিলো নিউটন। তাহলে আমাকে মেইনলি কি বলেছে যে determine the vertical movement of P, অর্থাৎ মূলত এখানে বোঝাতে চেয়েছে যে পি আমার যে একটা বিম আছে, বিমের উপরে কি পি একটা ফোর্স কাজ করতেছে। যেহেতু পি ফোর্স কাজ করতেছে, তাহলে আমার এই সাইডে যে অ্যালুমিনিয়ামটা আছে সেও কি হবে, সেও স্যাক করে নিচে নামবে, তাই না? আর এই সাইডে যে স্টিল আছে, যে স্টিলটা আছে সেও স্যাক করে নিচে নামবে। কিন্তু অ্যালুমিনিয়াম আর স্টিল উভয় তো আর সেম পরিমাণ নিচে নামবে না, দুজনের তো একটু ডিফারেন্স থাকবে, কারণ দুজনের ম্যাটেরিয়ালস ভিন্ন। তো ধরলাম অ্যালুমিনিয়াম এই পর্যন্ত বেশি নিচে নামছে আর এই স্টিলটা একটু উপরে আছে, তাহলে জিনিসটা তখন থাকবে হচ্ছে এরকম দেখতে। আমি যদি একটু এই উপরের পার্টটুকু মুছে দিই তাহলে জিনিসটা তখন এরকম বাঁকা হয়ে থাকবে। তাহলে তখন এই যে পি বিন্দুটা কই ছিল, তখন আগে ছিল এখানে, এখন চলে আসলো এখানে। তো এই যে এইটুকু ডিস্টেন্স, ঠিক আছে, তো এইটুকু ডিস্টেন্সটা কি, এটাই মূলত আমাকে বের করতে বলেছে। তো আমরা এখন সেই কাজটাই করবো। আমরা এখন দেখি যে ম্যাথটা আমরা কি করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা কি করবো, আগের বারের মতো আমাদের সেই বারের ফ্রি বডি ডায়াগ্রাম এঁকে নিব এইটুকু পোর্শনের। তো ফ্রি বডি ডায়াগ্রাম আঁকা হলো। ফ্রি বডি ডায়াগ্রাম আঁকার মানে কি, আমরা হচ্ছে কি করবো, মোমেন্ট ক্যালকুলেট করবো। তো এখানে একটু আমরা এটা ঠিক করে নিই যে এখানে মোমেন্ট অফ বি লিখেছে, এটা একটু ভুল লিখেছে, এটা হবে হচ্ছে মোমেন্ট অন সি, ঠিক আছে, মোমেন্ট অন সি, এটা হচ্ছে এখান থেকে আমরা মোমেন্ট নিচ্ছি। তো মোমেন্ট অন সি নিলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে যে পি অফ অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ক্লকওয়াইজে আছে, ইন্টু 6, এখানে ডিস্টেন্সটা 6 ফিট। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 50 কিলো নিউটনটা আমাদের এখান থেকে 2.5 ফিট দূরে আছে, তাহলে মাইনাস 50 kilo newton into 2.5 feet, ওই সাইডে যেহেতু গিয়েছে সেজন্য এটা কি প্লাস হয়ে গেছে। তো এখান থেকে আমরা পি অফ অ্যালুমিনিয়ামটা বের করবো। এই যে পি অফ অ্যালুমিনিয়াম, পি অফ অ্যালুমিনিয়ামের ভ্যালু আসতেছে 20.83 কিলো নিউটন। এখন আমরা যে কাজটা করতে পারি সেই কাজটা হলো যে আমরা অ্যালুমিনিয়ামের যেহেতু পির ভ্যালুটা পেয়ে গিয়েছি, আমরা অ্যালুমিনিয়ামের জন্য কতটুকু এলঙ্গেশন, অর্থাৎ অ্যালুমিনিয়ামটা কতটুকু নিচে নামতেছে সেটা আমরা এখন বের করবো। তাহলে আমরা এখন সূত্র লিখে ফেলি যে PL by A into E। তো আমরা হচ্ছে এখন এখানে সূত্রের জায়গায় ভ্যালুগুলো বসাবো। পির এখানে আমরা 20.83 কিলো নিউটন বসিয়ে দিচ্ছি এবং এল এর জায়গায় আমরা বসাবো 3 এবং এখানে 1000 স্কোয়ার দিয়ে গুণ করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ আমাদের পির ভ্যালুটা ছিল কিলো নিউটনে, সেটার জন্য আমরা 1000 দিয়ে গুণ করে তাকে নিউটনে নিয়েছি, এবং আমাদের 3-র ভ্যালুটা ছিল মিটারে, তাকে আমি 1000 দিয়ে গুণ করে মিলিমিটার নিয়েছি, এই জন্য 1000 স্কোয়ার ডিভাইডেড বাই এই, এর ভ্যালু এখানে দেওয়া আছে 500 মিলিমিটার স্কোয়ার এবং এর ভ্যালু দেওয়া আছে 70,000। আমাদের জিপি 70 জিপিএ, তো 70 জিপিএ থাকলে আমাদের মাথায় নিতে হবে যে ইন্টু 10 টু the পাওয়ার 3, এটা আরও গুণ করে দিতে হবে 70 ইন্টু 10 টু the পাওয়ার 3, ঠিক আছে। এটা একদম মানে অনেকটা মুখস্থ টাইপের জিপিএ থাকলে। সো সেটা করলে আমরা ভ্যালুতে ক্যালকুলেশন পাচ্ছি যে delta of AL is equals to 1.78 millimetre, অর্থাৎ এই অ্যালুমিনিয়ামটা আমাদের কতটুকু নিচে নামবে, 1.78 মিলিমিটার নিচে এ হচ্ছে নেমে যাবে। আচ্ছা ভালো কথা, এখন আমরা দেখব স্টিলটা কতটুকু নিচে নামবে। তো স্টিলের জন্য আমরা জাস্ট খালি যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমাদের মোমেন্টটাই এখন আগেরবার সিতে নিয়েছিলাম, এবার আমরা কিসে নিব, এতে নিব। তো মোমেন্ট অন এ, এতে মোমেন্ট নেওয়ার ফলে আমাদের সব জিনিস সেমই থাকতেছে, কোনো খুব একটা ব্যতিক্রম আসতেছে না, আমাদের ভ্যালু চলে আসতেছে হচ্ছে 29.17 কিলো নিউটন। তো এখন আমরা এখানে ভ্যালুটা বসিয়ে দিব সেমভাবে ভ্যালু বসানোর পরে আমাদের স্টিলের ভ্যালু আসতেছে 1.94 মিলিমিটার।
এখন হচ্ছে আমাদের মূল খেলাটা চলে আসলো, অর্থাৎ এখন আমাকে বলা হচ্ছে যে আমার অ্যালুমিনিয়ামটা নিচে নামবে হচ্ছে কতটুকু, 1.78। এদিকে হচ্ছে আমার কি অ্যালুমিনিয়াম ছিল, আর এইদিকে হচ্ছে আমার ছিল হচ্ছে কি স্টিল, স্টিলটা নিচে নামবে কত, 1.94। সেই জিনিসটা মূলত যেখানে দেখানো হচ্ছে 1.78 নিচে নেমেছে অ্যালুমিনিয়াম, 1.94 নিচে নেমেছে স্টিল। কিন্তু আমার বের করতে হবে কি এই যে বি পয়েন্ট, যেখানে আমার কি পি কাজ করতেছে, এই বি পয়েন্টটা কতটুকু নিচে নেমেছে, এই যে এইটুকু ডিস্টেন্স, এটা আমার বের করতে হবে। এটা কীভাবে বের করবো? এটা বের করার জন্য একদম সিম্পল, আমরা ইউজ করবো হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত similar triangle formula. Similar ট্রায়াঙ্গেলে আমরা এইটুকু ডিস্টেন্স কত জানি, 3.5, 3.5, আর এইটুকু হাইট কত আমাদের ওয়াই ধরে নিয়েছি, তো ওয়াই is equals to আমরা হচ্ছে টোটাল যে ডিস্টেন্সটা নিব, টোটাল ডিস্টেন্স আমরা কতটুকু জানি যে আমাদের 6, আর আমাদের এইটুকু হাইট আমরা কতটুকু জানি 1.94 মাইনাস 1.7, সেই জিনিসটা এখানে লেখা হয়েছে। তাহলে আমরা ওয়াই ভ্যালু পেয়ে যাচ্ছি 0.09 মিলিমিটার। এখন সে কি 0.09 মিলিমিটার নিচে নেমেছে? না, সে কিন্তু আসলে একদম এই 0 পয়েন্ট থেকে এইখান থেকে এই সে কিন্তু একবারে এখান থেকে এইটুকু পয়েন্ট হচ্ছে সে নিচে নেমেছে। আমরা জাস্ট এই ওয়াইয়ের ভ্যালুটুকু অর্থাৎ এইটুকু বের করেছি। তাহলে আমরা আগের এই পোর্শনটা কি করবো? আগের পোর্শনটার জন্য আমরা জাস্ট কি 1.78 তো এই পর্যন্ত ছিলই, এই পর্যন্ত তো 1.78 আমরা জানি। সেই 1.78-এর সাথে আমরা জাস্ট ওয়াইয়ের ভ্যালুটা যোগ করলে আমরা কি নিচের পয়েন্টটুকু পেয়ে যাচ্ছি। তো সেই যোগটা করার ফলে আমরা পেয়ে যাচ্ছি 1.87 মিলিমিটার, অর্থাৎ সে টোটাল নিচে নেমেছে 1.87 মিলিমিটার। তো আমরা এখন নেক্সট ম্যাথে যাই। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার কাছে দুইটা বার দেওয়া আছে, যে two rigid bars AB R CD shown in figure 214 supported by pins at A and C and the two rods। মানে এখানে মূলত বোঝাতে চেয়েছে যে এখানে আমার পিন সাপোর্ট আছে এতে এবং পিন সাপোর্ট আছে সিতে, এবং সেখানে আমি দুইটা বিম রাখতেছি। বিম বলতে হচ্ছে এখানে বিম বলা হয়নি, মূলত রিজিড বার্স বলা হয়েছে। তো এখানে দুইটা বার্স আছে এবং সেই সাথে এটা একই সাথে দুইটা স্টিল, সরি একটা হচ্ছে স্টিল এবং একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের যে রড, সেই রড দ্বারাও এটা হচ্ছে সাপোর্টেড। তাহলে এখানে মোট কি চারটা সাপোর্ট আছে। Determine the maximum force P, ঠিক আছে, maximum force P that can applied as shown if the vertical movement is limited to 5 mm, neglect the weights of all member। মানে মূলত বলেছে যেখানে আমার যে পির ভ্যালুটা এখানে আছে, এই পির ভ্যালুটা ম্যাক্সিমাম কত হলে আমার এই যে total vertical movement of P, এখন আগেরবার আমরা কি বের করেছিলাম যে পিটা কতটুকু নিচে নেমেছে, পির ভ্যালুটাই আমাকে দেওয়া ছিল, ঠিক আছে। এবার জাস্ট খালি আমরা কি করবো, উল্টা করবো, অর্থাৎ এবার আমাদের পির ভ্যালুটা দেওয়া নেই, কিন্তু কতটুকু নিচে নামবে সেটা আমাদেরকে বলে দিয়েছে, এবং সেটা হচ্ছে আমাদের কত, 5 মিলিমিটার। তাহলে আমরা এখন সেই অনুযায়ী এখন কি ক্যালকুলেশন শুরু করে দেবো ম্যাথের। তো ম্যাথের সলিউশনে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে কি ফ্রি বডি ডায়াগ্রামটা নিয়েছি এখানকার। তো এখানকার যেহেতু ফ্রি বডি ডায়াগ্রামটা নিয়েছি, আমরা কি করবো, সেখানে আমরা মোমেন্টের ক্যালকুলেশনটা করবো। তো মোমেন্টের ক্যালকুলেশন মোমেন্ট অন এ, এখানে আমরা ক্যালকুলেশন করি, এখানে আমার কি আছে P of L R P of S T, সেটার মোমেন্ট ক্যালকুলেশন করে আমরা লাস্টে যেটা পাই সেটা হচ্ছে P of A L is equals to 2 P of S T। এটাকে আমরা এক নং সমীকরণ বলতে পারি। এরপরে আমরা যেটা করবো যে এই আমাদের ফ্রি বডি ডায়াগ্রামের নিচেই তার একটা মুভমেন্ট ডায়াগ্রামও এঁকে ফেলবো। মুভমেন্ট ডায়াগ্রামটা কীভাবে আঁকে, এই যে বরাবর একটা স্ট্রেট লাইন, তারপরে সেখানে একটা এরকম কার্ভ দিয়ে একটা ত্রিভুজের মধ্যে এঁকে ফেলতে হবে, যেটা এই মিডল পয়েন্ট হচ্ছে আমার এই পি অফ এল, এবং এটার জন্য আমাদের যেটা আসবে সেটা হচ্ছে ডেল্টা অফ এ এল, মানে অ্যালুমিনিয়ামের এলঙ্গেশন কতটুকু, আর এই সাইডটা হচ্ছে আমার ডেল্টা অফ বি, বি পয়েন্টে এলঙ্গেশন কতটুকু হচ্ছে, এবং সেটা হচ্ছে কার জন্য, এই পি অফ স্টিলের জন্য, কারণ এই যে এখানে কি পি অফ স্টিলই তো কাজ করতেছে এখানে।
তো আমরা এখন সেই কাজটাই করবো। এখন আমরা কি সিমিলার ট্রায়াঙ্গেলটা ফার্স্টে লিখে ফেলবো। সিমিলার ট্রায়াঙ্গেলে এইটুকু দৈর্ঘ্য হচ্ছে আমার 3 এবং এইটুকু উচ্চতা আমরা জানি হচ্ছে ডেল্টা অফ এল, সেই জিনিসটা আমরা এখানে লিখেছি। এবং এই ফুলটুকুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের 6 এবং আমাদের এইটুকু ডিস্টেন্স হচ্ছে ডেল্টা অফ বি, সেটা আমরা লিখেছি। সেটা আমরা সরল করে আমরা যেটা পাই সেটা হচ্ছে delta of B is equals to 2 into delta of AL. Okay, ভালো কথা। এখন আমরা কি করবো, ডেল্টা অফ এল কে সূত্রে ভেঙে দেবো। সূত্রে ভাঙলে আমরা পাই PL divided by AE. তো এখন আমাদের কি দেখবো যে আমাদের ডেল্টা অফ এল অর্থাৎ অ্যালুমিনিয়ামের জন্য আমাদের এল এ ই দেওয়া আছে কিনা। তো আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, তিনটার ভ্যালু দেওয়া আছে, আমরা তিনটার ভ্যালু বসিয়ে দেবো। তিনটার ভ্যালু বসানোর পরে আমাদের জাস্ট একটা আননোন এই ডান সাইডে থাকে, সেটা হচ্ছে পি অফ এ এল। তো পি অফ এ এলটা আমরা হচ্ছে এখন খুঁজতেছি, দেখি কি হয়। আমরা হচ্ছে এটা এখন ইনস্ট্যান্টলি কিছু করতে পারলাম না, তাহলে আমরা সমীকরণ আকারে রেখে দিলাম এই পর্যন্ত। এবং তারপরে আমরা যে জিনিসটা দেখলাম যে আমাদের এক নং সমীকরণে আমরা লিখে রেখেছিলাম P of AL is equals to 2 into P of ST, তাহলে সেখানেই আমরা জাস্ট এটাকে ইনসার্ট করে দিচ্ছি। তাহলে ইনসার্ট করে চেঞ্জ করে আসলো, তাহলে আমাদের যে ভ্যালুটা আলটিমেটলি দাঁড়ালো সেটা হচ্ছে delta of B is equals to 1/4375 P of ST। এটা আমরা কি দ্বিতীয় সূত্র হিসেবে রেখে দিলাম। এরপরে আমরা যে কাজটা করবো যে আমরা হচ্ছে এই নিচের পার্টটুকু এখন ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবো। এইটা নিচের পার্টটুকু ফ্রি বডি ডায়াগ্রামকে সেমভাবে আমরা নিচে যে ডায়াগ্রাম থাকে আমাদের যে মুভমেন্ট ডায়াগ্রাম সেটা এঁকে দিব এবং সেখানে আমরা ডিটারমাইন করার চেষ্টা করবো যে কোনটার জন্য কি হচ্ছে। এই মাঝখানে আমাদের পি ভ্যালুটা আছে, তাহলে পি এর জন্য আমাদের যে ইলংগেশন হবে সেটা হচ্ছে আমার ডেল্টা পি, এবং এই সাইডে আমাদের আছে কি ডি, তাহলে এই সাইডের জন্য যে ইলংগেশনটা হবে সেটা হচ্ছে আমাদের কি ডেল্টা ডি। আর এখানে আমরা ফ্রি বডি ডায়াগ্রামটা এঁকেছি, ভালো কথা। এখন কথা হচ্ছে যে আমার এই ডেল্টা ডি এই ভ্যালুটা আসলে কি, কতটুকু হবে। তো এই delta D is equals to actually হবে হচ্ছে delta of steel plus delta of B. কীভাবে এই দুটার যোগফল হলো এটা এখন আমার বুঝতে হবে। আমার বুঝতে হলে আমি জিনিসটাকে আরও এখানে ভিজুয়ালি বোঝানোর চেষ্টা করি, তাহলে আশা করি জিনিসটা বোঝানো যাবে। এটা হচ্ছে আমার একটা কি বার, এই বারটা হচ্ছে আমার এবি বার, ঠিক আছে, এবি বার। এখন এটা কি নিচের দিকে সামহাও একটা ফোর্স কাজ করতেছে, নিচের দিকে ফোর্স কাজ করার জন্য এই বারটা কি হবে, বেঁকে যাবে। তো আমি ধরে নিচ্ছি এই বারটা কি এভাবে বেঁকে গিয়েছে, ঠিক আছে, যে এই বারটা কিন্তু বেঁকে গিয়েছে, তাহলে এই বারটা কিন্তু আগের চেয়ে সাম সর্ট অফ সেটা কি নিচে নেমে গিয়েছে। এখন বারটা বাঁকার জন্য একটা ডিস্টেন্স এটা নিচে নেমেছে, একই সাথে এই বারের সাথে যে স্টিলটা লাগানো ছিল, এই যে স্টিলটা, এই স্টিলটাও এই যে ফোর্সটার কারণে, এই যে সেম ফোর্সটার কারণে স্টিলটাও নিচে এরকম নেমে গিয়েছে, deformation হয়ে গিয়েছে, যেটাকে ইলংগেশন বলি। তাহলে এই স্টিলেরও কি একটু নিচে নেমে গিয়েছে। তাহলে এই আমি যদি বলি যে এখান থেকে আসলে টোটাল কতটুকু নিচে নেমেছে, তাহলে কি হবে, এই বারটাও যতটুকু নিচে নেমেছে সেটাও আমরা ধরবো, স্টিলটাও যতটুকু নিচে নেমেছে সেটাও ধরবো, দুইটার যোগফল করতে হবে। ঠিক এই কারণেই আমরা এখানে delta of D is equals to দুইটা যোগফল করেছি, অর্থাৎ স্টিল এবং যে বি বারটা ছিল সে দুইটার যোগফল। তো এখানে আমরা ডেল্টা বির ভ্যালু আমরা এখানে বের করে রেখেছিলাম 2 নং ইকুয়েশনে, সেটা কি আমরা বসিয়ে দিয়েছি, সরি এটা না, সেটা হচ্ছে আমরা এই সাইডে বসিয়ে দিয়েছি। আর ডেল্টা স্টিলের জন্য আমরা যে কাজটা করবো, আগের মতো অ্যালুমিনিয়ামের মতো ভ্যালু বের করবো, কারণ আমার ডেল্টা স্টিলেরও তিনটা ভ্যালু দেওয়া আছে, এল, এ এবং ই। তো এল, এ এবং এর ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমাদের ডান সাইডে তো স্টিলের ভ্যালু আছে এবং এটাও স্টিল, তাহলে দুইটা আমরা কি যোগ করে ফেলতে পারবো। যোগ করার ফলে আলটিমেটলি আমাদের ভ্যালু আসতেছে হচ্ছে 11/42,000। এটাকে আমরা 3 নং সমীকরণ লিখে লিখে রাখলাম। এটা কিন্তু পি অফ এসটিতে আছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে হচ্ছে কি মোমেন্টটা নিয়ে নিলাম, কারণ আমরা কিন্তু আগের বারও মোমেন্টটা নিয়েছিলাম আমাদের রিলেশনের জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে P of S T into 6, এখান থেকে সি পর্যন্ত ডিস্টেন্স 6 is equals to, এটা হচ্ছে কি নিচের দিকে যাচ্ছে এবং এখান থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে 3, তাহলে আমাদের পি ইন্টু 3, তাহলে এখানে আমরা P of S T is equals to half of P, এটার একটা ইকুয়েশন আমরা পেয়ে যাচ্ছি। এখন আমরা দেখবো বাই রেশিও প্রপোর্শন, অর্থাৎ আমরা যে সিমিলার ট্রায়াঙ্গেলের কথা বলছিলাম সেই সিমিলার ট্রায়াঙ্গেলের ব্যাপারটা এখন চলে আসলো। তো সিমিলার ট্রায়াঙ্গেলে আমরা এই যে এইটুকু ডিস্টেন্স জানি হচ্ছে কি ডেল্টা পি, এবং এইটুকু ডিস্টেন্স হচ্ছে আমাদের কত 3, তো ডেল্টা পি বাই 3, এবং আমরা টোটাল ডিস্টেন্স জানি কত 6, এবং এইটুকু ডিস্টেন্স জানি ডেল্টা অফ ডি, তাহলে আমরা সেই লেখাটাই লিখে দিলাম। তো এখন যখন আমরা এই জিনিসটা লিখে দিলাম, এটাকে আমরা সরল করে পাচ্ছি হচ্ছে delta of P is equals to half into delta of D. এখন আমরা ডেল্টা অফ ডির জন্য কিন্তু একটা সমীকরণ 3-এ বসিয়ে রেখেছিলাম, সেটাকে আমরা এখন ইনসার্ট করে দেবো এখানে। সেটাকে আমরা ইনসার্ট করে দিলাম এবং করার পরে আমাদের ভ্যালু আসতেছে 11/84,000 পি অফ এস টি। আর এখন আমরা 4 নম্বর যে সমীকরণ, এখানে কিন্তু আমরা পি অফ এস টির ভ্যালু বের করে রেখেছিলাম। তাহলে এখন আমরা সেই 4 নং সমীকরণটা এখানে বসিয়ে দিচ্ছি। 4 নং সমীকরণটা এখানে বসানোর ফলে হাফ অফ পি এখানে আসলো এবং আমাদের যে এই ডেল্টা অফ পি, এটা কিন্তু আমাদের একদম উপরে প্রশ্নের ভিতরেই ভ্যালুটা দেওয়া ছিল, এই যে লিমিটেড টু 5 mm। তাহলে আমরা ডেল্টা অফ পির এখানে 5 mm বসিয়ে দিলাম। তাহলে আমাদের টোটাল যে ভ্যালুটা আসলো সেটা আসলো হচ্ছে আমাদের 76,363.64 নিউটন, অর্থাৎ 76.4 কিলো নিউটন। এটাই আমার এখানে অ্যান্সার। তো আমরা এখন নেক্সট ম্যাথটা দেখি। আমাদের ম্যাথে বলেছে যে এই uniform concrete slab of total weight W is to be attached as shown in figure to two rods. এখানে আমরা দুটো রড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং একটা হচ্ছে স্টিল, এবং এই অ্যালুমিনিয়াম এবং স্টিলের সাথে একটা কংক্রিট স্ল্যাব আমাদের অ্যাটাচ করা আছে, whose lower ends are on same level, অর্থাৎ এ লেভেল এবং এ লেভেল এই দুটাকেই সেম লেভেল বলা হচ্ছে। Determine the ratio of areas, মানে এরিয়ার রেশিও জানতে চেয়েছে of the two rods so that the slab will remain level. মূলত কি বলতে চেয়েছে এটা আমরা বুঝতে পারিনি এখনো, কিন্তু যদি বাংলায় বলি আশা করি এই জিনিসটা খুব সহজে আমরা বুঝতে পারবো। এখানে মূলত বলতে চেয়েছে যে আমাদের কি হবে যখন এই ওয়েটটা দেওয়া হবে, স্ল্যাবের ওয়েটটা যখন পড়বে, এটা আমি ধরলাম এটা হচ্ছে আমার অ্যালুমিনিয়াম এবং এটা হচ্ছে আমার স্টিল, ঠিক আছে, দুইটাকে আমি লাল দিয়ে দেখাচ্ছি। তো এই দুইটাই কি, যখন দুইটার উপরে স্ল্যাবের ওয়েট পড়বে দুইটাই কি হবে, ইলংগেশন হবে। ইলংগেশন হবে মানে এটা বৃদ্ধি পাবে আমাদের দৈর্ঘ্য। তো আমি ধরলাম যে আমার অ্যালুমিনিয়ামটা এইটুকু বৃদ্ধি পাবে, আর আমার হচ্ছে ইয়েলো দিয়ে না ব্লু দিয়ে দেখাই, আর আমার যে স্টিলটা আছে, ঠিক আছে, স্টিলটা আমার একটু বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে, আমি এইটুকু দেখালাম। তো আমি দেখালাম যে এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার স্টিল আর এটা হচ্ছে আমার অ্যালুমিনিয়াম। তো এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমার স্টিলটা হচ্ছে বেশি নিচে নেমেছে অ্যালুমিনিয়ামের তুলনায়। কিন্তু আমাকে এখন বলেছে যে আমি যদি এখানে এরিয়াতে একটা কারসাজি করতে পারি, যে এটার যে প্রস্থচ্ছেদের এরিয়া এবং অ্যালুমিনিয়ামের যে প্রস্থচ্ছেদের এরিয়া, এই দুটো এরিয়াতে আমি যদি এমন কোনো একটা কারসাজি করতে পারি যার ফলে কি হবে যে আমার এই দুইটাই সেম লেভেলে থাকবে, অর্থাৎ এটাও যেটুকু আমার এটাও একদম সেম লেভেলে থাকবে, তাহলে আমার কি স্ল্যাবটা কোথায় থাকবে, slab will remain on same level. এই জিনিসটাই মূলত আমার কাছে জানতে চেয়েছে যে আমি এই দুইটা স্টিলের জন্য, সরি, আমি দুইটা মেটালের জন্য প্রস্থচ্ছেদের এরিয়া যেটা, প্রস্থচ্ছেদের এরিয়া, এই প্রস্থচ্ছেদের এরিয়ার রেশিওটা আমি কীরকম রাখলে আমার এই দুইটা মেটাল একদম সমান পরিমাণ এলঙ্গেশন হবে, এই জিনিসটাই মূলত আমার এখানে বের করতে হবে। তাহলে এখন আমরা কি করবো, আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করবো সেটা হচ্ছে মোমেন্ট নিব। মোমেন্ট নিয়ে আমরা দুইটার ফোর্সের সাথে আমরা রেশিও বের করবো কিভাবে কি সেটা আমরা দেখি। তো ফার্স্টে আমরা এই জিনিসটা কি এখান থেকে আমাদের ফ্রি বডি ডায়াগ্রামটা এঁকে নেব। ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকা হয়েছে। এখন আমরা যে কাজটা করবো যে মোমেন্ট অন এল, আমরা এল এর অ্যালুমিনিয়ামের জন্য এখানে যে সাপোর্টটা পাচ্ছি এখানে আমরা একটা মোমেন্ট নেব। তো মোমেন্ট নিলে যথাযথভাবে আমরা দেখছি 6 into P of S T, সেটা আমরা কীভাবে এই যে স্টিল থেকে কি 6 মিটার দূরত্বে, এই যে এখানে স্টিল থেকে এখানে কি 6 মিটার দূরত্বে, আর ডাব্লিউ, ডাব্লিউ কার ভর, স্ল্যাবের হচ্ছে নিজস্ব ভর, স্ল্যাবের নিজস্ব ভরটা কই কাজ করে একদম মিডল পয়েন্টে। তো মিডল পয়েন্ট থেকে আমার এইটুকু ডিস্টেন্স কত আসছে 2 ফিট। তো আমরা এটা is equals to 2 into W. এখান থেকে আমরা কি একটা ফার্স্ট সমীকরণ পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমার P of steel is equals to 1/3 W. এখন আমরা জাস্ট উল্টা কাজটা করব, যে মোমেন্ট নিব এবার স্টিলে, আগের বার অ্যালুমিনিয়ামে নিয়েছি, এবার স্টিলের মোমেন্টটা নিব। স্টিলের মোমেন্টটা নিলে আমরা জাস্ট ঘুরে যাচ্ছে আমাদের ভ্যালুটা 6 P of L is equals to 4 W। এখানে আমার ডাব্লিউ থেকে স্টিলের ডিস্টেন্স হচ্ছে 4 ফিট, তাহলে 4 ডাব্লিউ। তাহলে এখন আমরা সেকেন্ড সমীকরণটাও পেয়ে যাচ্ছি P of L is equals to 2/3 W। যেহেতু দুটো পেয়ে গিয়েছি, এখন আমাদের শর্ত কি বলেছিল, শর্ত আমি যেটা বলেছি যে আমাদের কি ইলংগেশনটা সেম হতে হবে, আমাদের যে এটা প্রসারণ হচ্ছে প্রসারণটা সেম হতে হবে। তাহলে এই শর্তটা এখানে লেখা হয়েছে যে delta of S T is equals to delta of L। তাহলে এটা লিখে পরে আমরা কি করলাম, সূত্রে ভেঙে দিলাম PL by AE, PL by AE, সব সূত্রে যে ভ্যালুগুলো আমাদের যা যা দেওয়া আছে, এখানে ই এবং এল এর ভ্যালুটা দেওয়া আছে, এই যে ই ও এল এর ভ্যালু দেওয়া আছে, ই ও এল এর ভ্যালু দেওয়া আছে, সেগুলো আমরা যথারীতি বসিয়ে দিলাম। এবং উল্লেখ্য এল এর ভ্যালু ফিটে দেওয়া, আমাদের কিন্তু ইঞ্চিতে বসাতে হবে। তো আমরা 6 ইন্টু 12 এবং 4 ইন্টু 12 দিয়েছি এবং পি এর ভ্যালু যেটা আমরা এখান থেকে পেয়েছিলাম ডাব্লিউর মাধ্যমে সেটা বসিয়ে দিয়েছি। এ অফ স্টিল এবং এ অফ অ্যালুমিনিয়াম, এটাই কিন্তু আমাদের রেশিওটা বের করতে হবে, সেজন্য এটা আমরা অক্ষত রাখছি, এটাতে কিন্তু আমরা হাত দিচ্ছি না। এরপরে আমরা যেটা করবো যে A of L by A of S T, এটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি A of L by A of S T, তাহলে কি আমরা সেই রেশিওটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখান থেকে ডাব্লিউ ডাব্লিউ কাটা যেতে পারছি এবং বাকি টুকু ক্যালকুলেশন করলে আমরা যা পাই সেটা হচ্ছে 3.867, অর্থাৎ অ্যালুমিনিয়ামের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল is to স্টিলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল is equals to 3.867 হলে আমার এই টোটাল এলঙ্গেশনটা দুইটারই সেম পরিমাণ এলঙ্গেশন হবে, যে কারণে আমার স্ল্যাবটা কি একদম সমান্তরালে সমানভাবে এরকম ঝুলন্ত অবস্থায় থেকে যাবে, যেটা আগে ছিল। তো আমরা হচ্ছে এই ভিডিওর লাস্ট ম্যাথটা করবো। তো এই ম্যাথে আমরা একটু দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটা স্ট্রাকচার আছে, এখানে একটা নিচে একটা মেম্বার আছে, উপরে একটা মেম্বার, মাঝখানে যে আমরা গোল দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের হিঞ্জ, এটা কিন্তু কোনো সাপোর্ট না, এটা হচ্ছে আমাদের জাস্ট সিম্পল যে হিঞ্জ সেটা, যেখানে আমাদের হচ্ছে কি মোমেন্টটাকে জাস্ট ট্রান্সফার করে দেয়। তো আমরা হচ্ছে এখন কি বলেছি ম্যাথে আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে আমাদের এ একটা সাপোর্ট আছে, ফিক্স সাপোর্ট, এখানে আমাদের একটা স্টিলের বার আছে, এই যে এটা হচ্ছে আমাদের একটা স্টিল বার, এটা এই স্টিল বারের দৈর্ঘ্য দেওয়া আছে, এল দেওয়া আছে, এ দেওয়া আছে এবং ই দেওয়া আছে, এটা একটা ফিক্স সাপোর্টে বাঁধা, এবং মাঝখানে এখানে একটা হিঞ্জ এবং এর উপরে আরও একটা বার, এবং এখানে হচ্ছে আমাদের ডি ভ্যালু কাজ করতেছে 50 কিলোনিউটন নিচে, এবং এখানে আরেকটা আমাদের একটা হিঞ্জ সাপোর্ট দেওয়া। তো আমাকে মূলত বলেছে যে compute the value of delta C, এই যে আমার সি যে আছে, এই যে এই ভ্যালুটার জন্য কি এই সিতে যে এলঙ্গেশনটা হবে সেই সির এলঙ্গেশন বা deformation যেটাই বলি আমরা, সেই ভ্যালুটা আমাকে বের করতে বলেছে। তো এটা বের করার জন্য আমরা কী করবো, আমরা খুব সিম্পলভাবে আগাবো। যেহেতু এটা হিঞ্জ মানে কি আমাদের দুই পার্টে ভাগ করতে হবে, একবার রাইট পার্ট একবার লেফট পার্ট। তো taking right part, right part নিয়ে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকলাম, আমাদের ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকা হয়েছে এবং কি মোমেন্ট নিব আমরা। তো মোমেন্ট নেওয়ার ফলে আমাদের যে ভ্যালুটা আসছে আর অফ সি সেটা হচ্ছে 25 কিলোনিউটন। আর অফ সি মানে হচ্ছে আমার হিঞ্জের ভ্যালুটা। এরপর আমরা কি করবো, লেফট পার্ট নিব। লেফট পার্ট মানে হচ্ছে কি আমাদের এই সাইডটুকু, তো এই সাইডটুকু লেফট পার্ট নেওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেফট সাইডে এখন হিঞ্জের ভ্যালু কিন্তু আগে ছিল উপরের দিকে আর অফ সি, এখন সেটা নিচের দিকে নেমে এসেছে। এখন আমরা এখানে আগে থেকেই সলভটা মূলত করে দেওয়া আছে। মূলত এই যে আমরা ডান সাইডে এখানে বের করেছি যে মোমেন্ট অন এ, এই যে এ বিন্দুতে আমরা মোমেন্ট নিচ্ছি। তো মোমেন্ট নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে minus RB into 3 plus 25 into 4.5, এই যে এখানে আমরা যদি দেখতে পারি, মানে এটা হচ্ছে আমার আরবি, এটুক 3 এবং 25 হচ্ছে আমার আর অফ সি, আর ইন্টু হচ্ছে আমার ডিস্টেন্স হচ্ছে 4.5। তাহলে আমি সেই ভ্যালুগুলো লিখলাম, আমার আর অফ বির ভ্যালু আসতেছে 37.5 কিলো নিউটন, সেটা মূলত এখানে লেখা হয়েছে উপরের দিকে। তাহলে আমরা যে জিনিসটা পাচ্ছি যে আমাদের এইটুকু জায়গায় সব কিছু ভ্যালুগুলো আমরা পেয়ে গিয়েছি। তাহলে আমরা কি করব, আমরা এঁকে ফেলবো হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডায়াগ্রামটা। এইটুকু যে ভ্যালুটা সেটা হচ্ছে আমাদের কি ডেল্টা অফ সি, এবং মাঝখানে যে আমরা ভ্যালুটা পাবো সেটা হচ্ছে আমাদের কি ডেল্টা অফ এস। কারণ এই যে আমরা মূল ফিগারটা দেখলে বুঝতে পারবো যে এটা কি আমাদের সেই কাঙ্ক্ষিত স্টিলের বার, আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত হিঞ্জের জায়গাটা, যেটা হচ্ছে সি বিন্দু দিয়ে আমরা প্রকাশ করতেছি। তাহলে এই জায়গার ক্ষেত্রে আমরা টোটাল যে ডিস্টেন্স সেটা জানি হচ্ছে 4.5, তাহলে delta of C by 4.5, এবং মাঝখানে যে ছোটো ডিস্টেন্সটুকু এটা আমরা জানি হচ্ছে 3 মিটার। এই যে তাহলে আমরা হচ্ছে delta of S by 3 এটা লিখে দেবো। তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে যাচ্ছি delta of C is equals to 4.5 into delta of S by 3। তাহলে আমরা ডেল্টা অফ এস এর ভ্যালুটা এখন আলাদা করে এখন বের করবো, P of PL divided by এই ভ্যালুগুলো সব প্রশ্নে দেওয়া আছে, আমরা প্রশ্নের ভ্যালুগুলো জাস্ট ইনপুট করলাম, ভ্যালু আমাদের চলে আসলো 18.75 মিলিমিটার। তাহলে এখন এই ভ্যালুটাই আমরা কি করবো, ফার্দার এখানে বসিয়ে দেবো। এখানে বসানোর পর আমাদের ভ্যালুটা চলে আসতেছে delta of C equals to 28.125 millimetre. এটাই হলো এটার উত্তর। তো এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।